W B S S C S L S T one non teaching staff অর্থাৎ গ্রুপ C এবং গ্রুপ ডির আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হয়েছে। তো এক মাস ধরে এই আবেদন প্রক্রিয়া চলবে সম্পূর্ণ অনলাইনে। তো এটা তোমরা অলরেডি খবর পেয়েছো যে আজ থেকে শুরু হচ্ছে। এই পরীক্ষার জন্য তোমরা কিভাবে নিজেদেরকে রেডি করবে এটাও একটা বিষয়। সময়টা খুব কম, তোমরা জানো যে জানুয়ারি মাসে এর পরীক্ষা রয়েছে। আর এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে গেলে তোমাদেরকে maths, English, G K, current affairs, G I এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে ভালো করে রেডি থাকতে হবে। গ্রুপ সির ক্ষেত্রে যেমন ম্যাথস থাকছে, জিকে থাকছে, জিআই থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, ইংলিশ থাকছে। আর গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র ম্যাথস এবং জিকে, তো জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো এইগুলো নিয়ে তোমাদেরকে একটু প্রস্তুতির মধ্যে থাকতে হবে, তোমাদেরকে রেডি থাকতে হবে। এই সপ্তাহের মধ্যে এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচারের ফল প্রকাশ হতে চলেছে ধাপে ধাপে। নাইন টেন ইলেভেন টুয়েলভ, প্রথমে ইলেভেন টুয়েলভের ফল প্রকাশ, তারপরে ইন্টারভিউ, ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ হয়ে যাওয়ার পর নাইন টেনের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হবে। ইতিমধ্যে অনেকেই সংশয় প্রকাশ করছে, অনেকেই চিন্তার মধ্যে রয়েছে যে আমরা যদি ডাক না পাই হতাশ হয়ে পড়বো। তো এই মুহূর্তে এটা তোমাদের সবচেয়ে ভালো খবর, ভালো একটা সুযোগ, যেখানে গ্রুপ C এবং গ্রুপ ডির ফর্মটা তোমরা তোমরা ফিল আপ করতে পারবে এবং সেটাতে তোমরা নিজেদেরকে তৈরি করে উত্তীর্ণ হওয়ার জন্য এগিয়ে যেতে পারবে। আর এটা করতে হবে, কারণ কেন বলছি যে এই যে সুযোগ, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তোমরা ভালো করে জানো পশ্চিমবাংলার চাকরির অবস্থা কি, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের অবস্থা কি তোমরা প্রত্যেকেই জানো। সুপ্রিম কোর্টের আদেশে স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হলো, তার রেজাল্ট সামনেই আসছে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগপত্র পাবে প্রত্যেকে। এই যে নন টিচিং স্টাফ, যেখানে গ্রুপ C এবং গ্রুপ ডি, এই পরীক্ষাও হয়ে যাবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে পরীক্ষা, অর্থাৎ দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার পরেই তার ফল প্রকাশ হবে। এটাও তোমরা বুঝতে পারছো যে খুব তাড়াতাড়ির মধ্যে করার চেষ্টা করবে বা করছে। আরেকটা পরীক্ষা আরেকটা পরীক্ষা তোমাদের জন্য রয়েছে, সেটা আপার প্রাইমারি। এখনো পর্যন্ত যেহেতু খবর আসেনি, তো আপার প্রাইমারিটাকে তোমরা সাইডে রেখে এখন গ্রুপ সি গ্রুপ ডির জন্য মনোনিবেশ করো। এটা ভীষণভাবে তোমাদের জরুরি। তার কারণ হচ্ছে চাকরির বাজারে এই যে দুর্দশার মধ্যে এখন চলছে পশ্চিমবাংলা, তার মধ্যে যে এই যে চাকরির খবরগুলো আসছে, এগুলোতে তোমাদেরকে নিয়োজিত হতে হচ্ছে। একবার যদি তোমরা মোটামুটি একটা চাকরিতে ঢুকে যাও, তাহলে তোমাদের যে এতদিনের তোমাদের মেহনত সেটা সফল হবে। আর সেটা করতে হবে। সেটা করার জন্য তোমাদেরকে নিয়মিত প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। ফর্ম ফিল আপ কীভাবে করবে এটা নিয়ে আমরা গাইড করে দেবো। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এটা একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। এখন দেখা যাক, এক দুদিন ওয়েট করে যাই। তার কারণ হচ্ছে কোনো কিছু যদি চেঞ্জ করে, কোনো কিছু যদি পরিবর্তন করতে চায় করে, সেইগুলো একটু দেখে নিতে হবে, ঠিক আছে। সার্ভার এখন ঠিকঠাকই রয়েছে, যেটা আমি একটু আগেই দেখছিলাম। এরপরে তোমরা যদি কেউ ফর্ম ফিল আপ করছো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই এটা ফর্ম ফিল আপটা তোমরা করবে। যাই হোক, এরপরেও যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা বলে দিই, গ্রুপ C এবং গ্রুপ ডির জন্য আমাদের প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। যারা মনে করছো যে আমাদের এই গ্রুপে জয়েন হবে, যেখানে গ্রুপ সির জন্য আলাদা স্পেশাল গাইড এবং গ্রুপ ডির জন্য আলাদা স্পেশাল গাইড, প্রত্যেকটা আলাদা আলাদা টিচার রয়েছে এবং লাইভ ক্লাস চলছে, রেকর্ডেড ক্লাস রয়েছে, পিডিএফ নোটস রয়েছে, শুধু তাই নয় মক টেস্টের ব্যবস্থা রয়েছে। বিস্তারিত তথ্য জানার জন্য নিজেরা ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারো। আর দেরি একদমই করবে না, কারণ হাতে মাত্র ডিসেম্বর মাস রয়েছে, এই নভেম্বরের পুরোটা তো থাকছেই, আমি এটাকে বাদ দিচ্ছি আমি এটাকে বাদ দিচ্ছি, তারপরে রয়েছে ডিসেম্বর মাস, তারপর জানুয়ারি মাস। এই দুই মাসের মধ্যে তোমাদেরকে যতটা পরিমাণ নিজেদেরকে তৈরি করে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এরপরেও যদি কোনো কিছু কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে, এগুলো আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।